এটা বৈষম্য কিনা, হয়তো বা এটা ঠিক কাজ কিনা, আপনাদের কমেন্ট থেকে আমরা জানতে চাই। সাধারণ জনগণের এখানে অভিমত দেওয়ার প্রকাশ রয়েছে। আমরা খবরগুলো প্রকাশ করি আপনাদেরকে জানানোর জন্য। অবশ্যই আপনারা কমেন্টগুলো শুনবেন, পড়বেন, তারপর ভালো একটা কমেন্টস করার চেষ্টা করবেন এবং সাধারণ জনগণের মতামতগুলো আমরা এখানে পেশ করার চেষ্টা করি। আর সাধারণ জনগণের মতামতগুলো পেয়ে বিভিন্ন জন বিভিন্ন মতামত বা শুনতে পারে বা তাদের অভিমতগুলো শুনতে পারে এবং দেশের অবস্থা সম্পর্কে তারা বুঝতে পারে। তো পিরোজপুরের নেছারাবাদ উপজেলার সোনারগোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। নেছারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার ৪ আগস্ট উপজেলার সোনারগোপ রমেশচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে অফিস কক্ষে শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর ঘটনাকে কেন্দ্র করে প্রাথমিক তদন্তে সত্যতা পেয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন দাবি করেন, শেখ মুজিবুর রহমানের ছবি টানানো কোনো অন্যায় নয়, বরং এটি তার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের অংশ। তিনি আরো বলেন, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা। বঙ্গবন্ধুর ছবি টানানোকে আমি গর্বের বিষয় মনে করি। বিষয়ে নেছারাবাদ উপজেলা শিক্ষা অফিসারের কর্মকর্তাদের পক্ষ থেকে তদন্ত চলছে। বরখাস্তের সিদ্ধান্তকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই এটিকে স্বাধীন মত প্রকাশের উপর হস্তক্ষেপ ও রাজনৈতিক প্রভাব বলেও মন্তব্য করেছেন। আবার অনেক ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর বলেও আখ্যায়িত করেছেন ওই প্রধান শিক্ষিকাকে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। শিক্ষক সমাজের একাংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ও অন্য একটি পক্ষ এর সিদ্ধান্তের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানিয়েছেন। এই বিষয়ে জানতে অভিযুক্ত প্রধান শিক্ষিকার মোবাইলে ফোন দিলে তার স্বামী মোহাম্মদ হাফিজুর রহমান ফোন রিসিভ করে বলেন, সহকারী শিক্ষা কর্মকর্তা আমার স্ত্রীকে ফোন দিয়ে বলেছেন আপনার একটা চিঠি আছে, অফিসে এসে নিয়ে যাবেন, তবে চাকরি থেকে বরখাস্তের বিষয়ে আমাদের কিছু বলেননি। নেছারাবাদ উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খন্দকার জসিম আহমেদকে বলেন, বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত সংবাদের ভিত্তিতে ওই স্কুলে আমরা তদন্ত করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতিবেদন পাঠিয়েছি। প্রাথমিক তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে কর্তৃপক্ষ অভিযুক্ত প্রধান শিক্ষিকাকে সাময়িকভাবে বরখাস্ত করেছে। তদন্ত চলমান আছে, দোষী সাব্যস্ত হলে বিভাগীয় মামলাও হতে পারে, এমনকি স্থায়ীভাবে বহিষ্কারও হতে পারে। গত ৩ আগস্ট উপজেলার সোনারগোপ রমেশচন্দ্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শামীমা ইয়াসমিন বিদ্যালয়ের দেয়ালে বঙ্গবন্ধুর ছবি টানানোর ঘটনাকে কেন্দ্র করে উপজেলা ব্যাপী উত্তেজনার সৃষ্টি হয়। এই ঘটনার বিরোধিতা করে প্রধান শিক্ষক সাংবাদিকদের সাক্ষাৎকারে বলেছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধার মেয়ে, দেশের জন্য জীবন বাজি রেখে আমার পিতা মঈনুদ্দিন মাস্টার মুক্তিযুদ্ধ করেছেন। সে যুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু না হলে স্বাধীন বাংলাদেশের সৃষ্টি হতো না, তাই আমার বিদ্যালয় থেকে এই ছবি সরাতে পারবো না। পরবর্তীতে জনগণের তোপের মুখে সেই ছবি নামাতে বাধ্য হন তিনি। এরই ধারাবাহিকতায় শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে প্রাথমিক তদন্তে প্রধান শিক্ষককে সাময়িকভাবে বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমত আমরা দেখলাম যে এই নিউজটি পড়ে আমরা বুঝতে পারলাম যে আপনারা একটু চিন্তা করে বলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টাঙানোর ফলে বরখাস্ত হয়ে যাচ্ছে চাকরি থেকে, এটা কোন ধরনের বা কোন ধরনের বৈষম্য সেটা আপনারা বলবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।